সাতাইশ মার্চ দেশীয় রঙ্গমঞ্চের শীর্ষ নায়ক সাকিব খানের জন্মদিন এ সুপারস্টারের জন্মদিনকে ঘিরে কোনো উন্মাদনা থাকবে না তা কি করে হয় প্রিয় নায়কের জন্মদিনে আয়োজন সম্পর্কে জানতে মুখিয়ে থাকেন তার বক্ত অনুরাগীরা এবারের জন্মদিনে নায়কের পক্ষ থেকে বক্তরা উপহার পেতে যাচ্ছেন আগামী কুরবানি ঈদের সিনেমা তান্ডবের ফাস্ট লোক প্রযোজনা প্রতিষ্ঠানের একটি সূত্র এমনটি জানিয়েছেন বর্তমানে সাকিব তার আসন্ন রোজা ঈদের নিয়ে ব্যস্ত ঠিক সে সময়ে তান্ডব সিনেমার ফার্স্ট লুকের সুখবর এল দিয়ে নতুন করে জনপ্রিয়তার জোয়ারে বেঁচেছিলেন সাকিব এরপর রাইহান রাফি নির্মিত তুফান দিয়ে সেই জোয়ারে যেন নতুন হাওয়া দিয়েছেন সাকিব ও রাইহান রাফি জুটি আবারও আসছে পর্দায় তুফান তো না হলেও তান্ডব সিনেমা নিয়ে হাজির হবেন এ দুজন জানা গেছে একশন সিনেমা হবে তান্ডব এটি প্রযোজনা করছে আলফা আইএসিহার বাংলাদেশ চব্বিশে মার্চ শুরু হবে তান্ডবের দৃশ্য ধারণের কাজ এ সিনেমায় সাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে থাকছেন তা এখনো জানা যায়নি গল্প প্রসঙ্গে কথা বলা বারণ বলে জানান রাফি তাই সিনেমার নায়িকা নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে সাকিব ভক্তদের মনে সিনেমার ঘোষণা দেওয়ার সময় রাফি বলেছিলেন টালিউড সিনেমার দর্শকরা চিন্তাই করতে পারবে না এবার তান্ডবে কি করবে সিনেমাটি নিয়ে আমি খুবই এক্সাইটেড দর্শকের নতুন নবী দেখবে সাকিব খানকে দর্শক বড় আয়োজনের একটি সিনেমা উপহার পেতে যাচ্ছেন